ভাই আবারও চলে আসছে সেই ভাইরাল কারি কুকার, চার হাড়ি চার ঢাকনা ভাই, আবারও চলে আসছে।
আবারও চলে আসছে ভাই,
সারা মাসে মাত্র তিনশো টাকা বিদ্যুৎ বিলে ব্যবহার করবেন ভাই।
মাত্র তিনশো টাকা।
ভাই এই একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা হাড়ি চারটা ঢাকনা ভাই, খাবার পরিবেশনও করতে পারবেন।
হ্যাঁ, চারটা কত লিটার ভাই?
এটা হলো ছয় লিটার সাইজ, একদম বিগ সাইজের ভাই, ছয় লিটার।
কি বলেন ভাই, মানে চারটা হাঁড়ি চারটা ঢাকনা তো আছেই, আবার সবচেয়ে বড় হাঁড়ি সাইজ ছয় লিটার।
জি হ্যাঁ, ছয় লিটার। এটা কারেন্টের মাধ্যমে রান্না হবে।
হ্যাঁ, এইটা
এইটা হলো আপনি মেন কয়েল, কয়েলের জন্য পাঁচ বছরের সার্ভিস গ্যারান্টি থাকবে ভাই।
পাঁচ বছরের সার্ভিস।
শীত তো চলে আসছে, সকালে থাকলে গ্যাস থাকলে রাত্রে নাই, রাত্রে থাকলে সকালে নাই ভাই।
হ্যাঁ, নাই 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 নাই,
মা বোনদের রান্না বান্না করতে খুবই ঝামেলা আর কি।
কষ্ট হয়। হ্যাঁ,
এখানে দেখেন কি আছে, লো মিডিয়াম হাই তিন ভাবে ইউজ করতে পারবেন।
রেগুলেটর আছে। আচ্ছা আচ্ছা,
ইলেকট্রিক লাইন দিলেই কিন্তু খাবারটা হয়ে যাবে।
হুম হুম হুম
প্রত্যেকটা কিন্তু কাচের ঢাকনা পাবেন ভাই।
আচ্ছা, প্রত্যেকটাতেই কিন্তু কাচের ঢাকনা থাকবে। দেখেন চারটা হাঁড়ি চারটা ঢাকনা, তাও আবার সবচেয়ে বড় সাইজের হাঁড়ি থাকবে।
জি
মানে অনেক সময় দেখা গেছে একটা চুলা কিনলে আবার হাঁড়ি কিনতে হয়, এইটা কিন্তু সেই ঝামেলা নাই।
হ্যাঁ, না
আপনার চুলা থাকবে সাথে, তারপর হাঁড়ি তো চারটা পাচ্ছেনই।
পাবেন ভাই।
এইটার দাম কত থাকবে আজকে?
ধামাকা অফার থাকে মাত্র ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
মাত্র ছয় হাজার আটশো।
এর মধ্যে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি। অ্যাডভান্স লাগবে?
অ্যাডভান্স আমরা নেই না এক টাকাও, প্রতারক লাগবে না।
আচ্ছা, এক এক টাকাও অ্যাডভান্স লাগবে না। ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
হুম, আটশো টাকা
মাত্র ছয় হাজার আটশো টাকায় সবচাইতে বড় সাইজের হাঁড়ি আপনারা পেয়ে যাচ্ছেন cash on delivery.
cash on delivery মাধ্যমে।
প্রেস্টিজের, এটা কিন্তু জাপান টেকনোলজি থাকবে সম্পূর্ণ।